আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা শিখব পঞ্চাশ নম্বর হাদিস। সো আসুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইক। লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামানু জারুহু বাওয়াইক। পঞ্চাশ নম্বর হাদিসের বাংলা অর্থ হল, ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না যাহার প্রতিবেশী তাহার অত্যাচার হইতে নিরাপদ নয়। ওই ব্যক্তি বেহেশতে প্রবেশ করিতে পারিবে না যাহার প্রতিবেশী তাহার অত্যাচার হইতে নিরাপদ নয়। He won't enter paradise whose neighbor is not safe from his tyranny. আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সকলকেই এই হাদিসের ওপর আমল করার তৌফিক দান করুন, আমিন।